আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে ঘোষণা এলো নতুন বেতন কাঠামো। সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হলো 35,000 টাকা ও পেনশন ভাতা 100% কার্যকর করলেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে আমাদের এই চ্যানেলে যারা যারা নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর সরকারি চাকরিজীবী এবং অবসরপ্রাপ্তদের জন্য এলো সুখবর। ঘোষণা করা হয়েছে নতুন বেতন কাঠামো, যেখানে 1.4 অনুপাতে সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে 35,000 টাকা। এই সিদ্ধান্তের ফলে নিম্ন আয়ের চাকরিজীবীরা নতুন করে আশার আলো দেখছেন। শুধু কর্মরত কর্মচারী নয়, পেশাদের পেনশনারদের জন্য এসেছে যুগান্তকারী পরিবর্তন। ঘোষণায় বলা হয়েছে 1:4 অনুপাতে বেতন ভাতা 100% কার্যকর হবে। এতদিন সীমিত আয়ের কারণে যারা দুশ্চিন্তায় ছিলেন তাদের জন্য এই ঘোষণা নিঃসন্দেহে জীবন বদলে দেওয়ার মতো একটি পদক্ষেপ হতে চলেছে। প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস সরাসরি নির্দেশ দিয়ে বলেছেন, জনগণের কল্যাণ নিশ্চিত করতে হবে অন্তর্বর্তী সরকারের মূল অঙ্গীকার। তাই বেতন ও পেনশন কাঠামো এই পরিবর্তন দ্রুত বাস্তবায়নের নির্দেশনা দেওয়া হয়েছে, যা তার মতে মানুষের ক্রয় ক্ষমতা বাড়ানো এবং ন্যায্য সুযোগ নিশ্চিত করাই এখন সময়ের দাবি। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এই নতুন কাঠামোর ফলে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান অনেকটাই বদলে যাবে বলে আশা করা হচ্ছে। আগে যারা মাস শেষে সংসার চালাতে হিমশিম খেতেন, এখন তাদের জন্য তৈরি হবে নতুন আর্থিক স্বস্তি। একইভাবে পেনশনারদের পরিবারেও স্বস্তি আসবে, কারণ 100% ভাতা কার্যকর হওয়ার চিকিৎসা, শিক্ষা ও নিত্য প্রয়োজনীয় খরচ বহন করা অনেক সহজ হবে। অর্থনীতিবিদরা বলেছেন, এই সিদ্ধান্ত শুধু বেতন বাড়ানোর মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং পুরো দেশের অর্থনীতিতে এর প্রভাব পড়বে। কর্মচারীদের হাতে যখন অতিরিক্ত অর্থ থাকবে, তখন বাজার চাহিদা বাড়বে, ব্যবসা বাণিজ্য সক্রিয় হবে এবং উৎপাদন বৃদ্ধি পাবে। দীর্ঘমেয়াদের এটি দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করে তুলবে। চাকরিজীবীদের মধ্যে এই ঘোষণাকে ঘিরে চলেছে ব্যাপক উচ্ছ্বাস। কেউ কেউ বলেছেন, এত বড় আর্থিক সুবিধা এর আগে কখনো পাওয়া যায়নি। আবার অনেকেই মনে করেছেন, দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপটের এটি একটি সাহসী এবং যুগান্তকারী পদক্ষেপ। পেনশনারদের ক্ষেত্রে এই সিদ্ধান্তকে তারা জীবনের নতুন দিগন্ত হিসেবে দেখছেন। আগে যেখানে অবসরকালীন জীবনটা বেশ অনিশ্চিত ছিল, সেখানে এখন তারা আত্মবিশ্বাসী হতে পারছেন। বিশেষ করে চিকিৎসা খরচ ও দৈনন্দিন ব্যয় মেটাতে এই ভাতা বড় ভূমিকা রাখবে। সরকারি কর্মকর্তা জানিয়েছেন, নতুন কাঠামো বাস্তবায়নের কিছু চ্যালেঞ্জ থাকলেও সেটিকে ইতিবাচকভাবে মোকাবিলা করা হবে। তাদের মতে, জনগণের কল্যাণ নিশ্চিত করা এবং সরকারি চাকরিজীবীদের সুরক্ষা দেওয়াই হবে সরকারের প্রধান দায়িত্ব। তো বন্ধুরা, ভিডিওটি এখন পর্যন্ত এসেও যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে বৈষম্য অনেকাংশে কমে যাবে, কারণ আগে নিম্ন গ্রেডের কর্মচারীর চরম আর্থিক সমস্যায় মুখোমুখি হতেন, এখন তারা ন্যায্য সুযোগ পাবেন। এতে করে চাকরির প্রতি আগ্রহ বাড়বে এবং প্রশাসন আরও কার্যকর হয়ে উঠবে। বিশেষজ্ঞরা বলেছেন, এই ঘোষণা স্বল্পমেয়াদে সরকারের ব্যয় বাড়লেও এর সুফল দীর্ঘমেয়াদে বহুগুণে ফেরত আসবে। মানুষ যখন আর্থিকভাবে সচ্ছল হবে, তখন দেশও এগিয়ে যাবে উন্নয়নের পথে। সবশেষে বলা যায়, প্রধান উপদেষ্টা এই সরাসরি নির্দেশ কেবল একটি বেতন কাঠামো নয়, বরং সাধারণ মানুষের জীবনমান উন্নয়নের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। এখন সবার প্রত্যাশা, এই সিদ্ধান্ত দ্রুত বাস্তবায়িত হোক এবং দেশের মানুষ এবং প্রকৃত সুফল ভোগ করতে পারুক। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি ভিডিওটি থেকে অনেক উপকৃত হবেন। যদি ভিডিওটি থেকে উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।